দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা দেখছেন যে এখানে বিশাল এক মহা আয়োজন চলছে। আমরা আপনাদেরকে আরো বিস্তারিত চারিদিক দেখাই, তাহলে বুঝতে পারবেন যে ঠিক কত বড় আয়োজন এই জায়গায় করা হচ্ছে, তাহলে আপনাদের ধারণা হবে। দর্শক, বাংলাদেশ ইসলামী Chhatrashibir আয়োজন করছে সায়েন্স ফেস্ট, যে সায়েন্স ফেস্টে আপনার অংশগ্রহণ করবে দেশের তিনশো চারটি দল, যাদেরকে কয়েক হাজার কয়েক হাজার দলের মধ্য থেকে তিনশো চারটি দলকে বাছাই করা হয়েছে। এই তিনশো চারটি দল অংশগ্রহণ করবে আগামীকাল সকাল আটটা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত এই ফেস্ট চলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার চারদিক যারা শ্রমিকরা আছে খুবই কর্মব্যস্ত সময় পার করছে, চারদিক প্রস্তুতি চলছে। আমরা আপনাদের আরো বিস্তারিত জানাবো যে এখানে আগামীকালকের কর্মসূচিতে কি কি কর্মসূচি নেওয়া হয়েছে। এর মধ্যে আমরা অনুষ্ঠান সূচিটি আপনাদের জানিয়ে দিই। সকাল সকাল থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানের মধ্যে থাকবে সায়েন্স ফেস্ট, যেখানে দেশের কমপক্ষে তিনশো চারটি সায়েন্সের যে গ্রুপ রয়েছে, এই তিনশো চারটি গ্রুপ অংশগ্রহণ করবে। সেই সাথে আরো থাকবে আপনার সাংস্কৃতিক এক আয়োজন থাকবে, যেখানে কলরব সহ দেশের প্রধান যে ইসলামিক শিল্পী গোষ্ঠী রয়েছে, জনপ্রিয় শিল্পী গোষ্ঠীরা, এই শিল্পী গোষ্ঠীরা অংশগ্রহণ করবে। এছাড়াও নেতৃত্ব স্থানে যারা রয়েছে তারাও থাকবে। আমি আপনাদেরকে আরো বিস্তারিত এই বিষয়ে বলছি।
আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। ঠিক এই জায়গাটির মধ্যে শিবির একটি বিজ্ঞান মেলা, বিজ্ঞান প্রতিযোগিতার আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন যে একটি বিশাল মহা স্টেজ তারা তৈরি করেছে জায়গাটির মধ্যে এবং সামনে মঞ্চে অতিথিদের বসার জন্য কিন্তু ব্যবস্থা করেছে। বলা যায় যে পাঁচই আগস্টের পর প্রায় পনেরো বছর পর শিবিরের কিন্তু একটি বিশাল আয়োজন এটি লক্ষ্য করা যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে এবং একটি বিশাল স্টেজ কিন্তু তারা তৈরি করছে সোহরাওয়ার্দী উদ্যানের এখানে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রায় আজকে সকাল থেকে কিন্তু তাদের এই কার্যক্রম প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের সেই স্টেজ এবং সামনে অতিথিদের বসার জায়গা এবং বাইরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যাভিলিয়ন প্রায় একশো পঞ্চাশটি প্যাভিলিয়ন রয়েছে এবং সেখানে স্টল বসবে তিনশোটি। এবং সেখানে বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এবং হচ্ছে যে যে বিজ্ঞান প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীরা যারা আছে তারা কিন্তু সেখানে অংশগ্রহণ করবে। এবং আমাদের সামনে যেটি রয়েছে সেখানেও কিন্তু আরেকটি স্টেজ তৈরির প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। এবং যে পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে কিন্তু সে এই তাদের এই অনুষ্ঠানের যে কর্মযজ্ঞ সেটি কিন্তু চলছে। বলা যায় যে আজকে সারা রাত ব্যাপী কিন্তু এই অনুষ্ঠানটি চলবে। এবং এটি হচ্ছে যে অতিথিদের যারা বসবে তাদের সেই ছাউনি, এবং এটি হচ্ছে দূর থেকে যদি দেখায় তাদের সেই স্টেজ। আপনি কিছু বললে বলে কথা।
দর্শক, ঠিক সামনের যে অংশটি রয়েছে এই অংশটিতে কিছু ডিজিটাল ডিসপ্লে স্থাপন করা হয়েছে, যেখানে বিজ্ঞানের অনেক যে আর্টিফিশিয়াল যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো দেখানোর ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে আরো যাতে যেহেতু তিনশো চারটির মতো দল অংশগ্রহণ করবে, ধারণা করা হচ্ছে হাজার হাজার মানুষের উপস্থিতি হবে, এই জন্য বিশাল এক পরিধি নিয়ে আয়োজন চলছে। সেই সাথে যে সকল কার্যক্রমগুলো হবে এগুলো যাতে প্রধান স্টেজের বাহিরেও দেখানোর সুযোগ থাকে, এই এই জন্য আরো ডিজিটাল যে ডিসপ্লেগুলো আছে এগুলো সেট করা হচ্ছে। আমরা আপনাদেরকে ঠিক সামনে থাকা যে ডিজিটাল ডিসপ্লেগুলো আছে এই ডিজিটাল ডিসপ্লেগুলোতে ইতিমধ্যে বিভিন্ন ট্রায়াল ট্রায়াল চলছে ডিসপ্লের। আগামীকালকে যা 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 কিছু করা হবে তা আমরা আপনাদের সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি। সেই সাথে দর্শক আরো জানিয়ে রাখি, ইতিমধ্যে শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামীকাল অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটি পরিচালনা করার জন্য তাদের যে স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা কাজ করবে। আমরা আপনাদেরকে তাদের ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে যে শো চলমান থাকবে এগুলো দেখানোর ব্যবস্থা করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে ডিজিটাল ডিসপ্লেগুলো ট্রায়াল চলছে। এই ডিজিটাল ডিসপ্লেগুলোতে মূলত বিভিন্ন প্রজেক্ট সম্বন্ধে যে বিস্তারিত দেখানো হবে। সেই সাথে আপনার প্রত্যেকটি প্রজেক্ট যে টিম থাকবে, টিমের যে আপনাদের তাদের যে পোর্টফোলিও থাকবে, এই পোর্টফোলিও, তাদের পরিচয়, তাদের যে সায়েন্স প্রজেক্ট থাকবে এই প্রজেক্টের বিস্তারিত এইসব ডিসপ্লেতে দেখানো হবে। সেই সাথে এইসব ডিসপ্লেতে আধুনিক যত প্রকারের সায়েন্সের যে বিষয়গুলো আছে এগুলো তুলে ধরা হবে। আপনাদের আরো এই পাশে যে প্রত্যেকটি স্টল রয়েছে এই স্টলগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঠিক এত বড় পরিসরে আয়োজন হচ্ছে যেটি আমরা আমাদের ক্যামেরায় এক ফ্রেমে ধরা সম্ভব হয়ে উঠছে না। আর সেই সাথে যেহেতু এখনো কার্যক্রম চলমান আছে, আলোক স্বল্পতার কারণে সঠিকভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তবুও আমরা এই মহাকর্মযজ্ঞের যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্ভবত এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে এত বড় পরিসরে কোনো সায়েন্স ফেস্ট আয়োজন হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখবেন যে কি সুন্দরভাবে এগুলো সাজানো হয়েছে। আপনাদেরকে ঠিক এভাবেই প্রায় একশো পঞ্চাশটিরও অধিক স্টল সেট করা হয়েছে, যে স্টলগুলোতে প্রত্যেকটি স্টলে দুটি করে সায়েন্স গ্রুপ থাকবে। তারা তাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো তুলে ধরার সুযোগ পাবে। সেই সাথে আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি, অত্যন্ত আধুনিক ভাবে এগুলো প্রদর্শনের জন্য আপনাদের ডিজিটাল ডিসপ্লে গুলো আমরা দেখালাম। সুশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি করার জন্য এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শক, এই দিকের যে তাঁবুগুলো দেখছেন, এই তাঁবুগুলোতে আরো সুন্দর এবং বড় পরিসরে আপনার আয়োজন করা হয়েছে। সেই সাথে প্রায় কয়েকশো শ্রমিক গত কয়েকদিন থেকে এই প্রস্তুতি শেষ করার জন্য পরিশ্রম করছে। দর্শক, আমরা এই যে প্রোগ্রাম হবে এই সায়েন্স ফেস্টের শুধুমাত্র আপনাকে আপনাদের একটা অংশ দেখিয়েছি, পুরো অংশ দেখতে আমাদের সাথেই থাকুন। সেই সাথে দর্শক, আপনাদের আরো জানিয়ে রাখি, শিবিরের এই সায়েন্স ফেস্ট নিয়ে জনমনে অনেক কৌতূহল হয়েছে, মূলত এটা আসলে কেমন হবে। সেই সাথে আমরা বিভিন্ন শিক্ষার্থীদের সাথেও কথা বলেছি, জনমত নিয়েছি, তারাও জানিয়েছে যে এই প্রথম এই প্রথম তারা স্বাধীনভাবে কোনো সায়েন্স ফেস্টে অংশগ্রহণ করবে, যেখানে থাকবে না কোনো প্রাতিষ্ঠানিক যে লিয়াজু ছিল। আমরা অতীতেও দেখেছি যে সায়েন্স ফেস্টগুলো যে সরকারিভাবে হওয়া সায়েন্স ফেস্টগুলোতে শুধুমাত্র বাছাই করা কিছু প্রতিষ্ঠান অংশগ্রহণ করার সুযোগ পেত।